وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
যে লাইটটা দিচ্ছেন এদিক করে, লাইটটা একটু অফ করতে হবে, দেখতে পাচ্ছি না। হ্যাঁ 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 হ্যাঁ, এদিক করে যে দেওয়া আছে।
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু সিরাজুল মিল্লাত তুমহি ফখরে দো আলম দিলবারে মৌলা হো শরীফুল আম্বিয়া নসখা কুল আদিয়ান দেগর হো বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল
খুলনা অঞ্চলের
খুলনা অঞ্চলের
সীমান্তবর্তী জেলা
সীমান্তবর্তী জেলা
সুন্দরবন লাগোয়া অঞ্চল
সুন্দরবন লাগোয়া অঞ্চল
সাতক্ষীরা জেলার সদর উপজেলার ঝিটকি সরকারি গভর্নমেন্ট প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত অর্ধযুগ
সাতক্ষীরা জেলার সদর উপজেলার ঝিটকি সরকারি গভর্নমেন্ট প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত অর্ধযুগ
ষষ্ঠতম বার্ষিকী Tafsir কুরআন মাহফিল
ষষ্ঠতম বার্ষিক Tafsir কুরআন মাহফিল
29শে বৈশাখ 1432-এ অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি
29শে বৈশাখ 1432 অনুষ্ঠিত আজকের এই আয়োজনের সুযোগ্য সভাপতি
জনাব আব্দুর রশিদ সাহেব,
জনাব আব্দুর রশিদ সাহেব,
প্রধান অতিথি
প্রধান অতিথি
দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন
দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন
মজলুম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি
মজলুম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি
উস্তাজুল আসাতিজা নন্দিত আলেমে দ্বীন
উস্তাজুল আসাতিজা নন্দিত আলেমে দ্বীন
মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব,
হাফিজ আব্দুল খালেক সাহেব,
আজকের মাহফিলের বরেণ্য অতিথি
আজকের মাহফিলের বরেণ্য অতিথি
জনাব মাওলানা শাহাদত হোসাইন,
জনাব মাওলানা শাহাদত হুসাইন,
সাতক্ষীরা সদর উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব মাওলানা মোশাররফ হোসাইন,
সাতক্ষীরা সদর উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব মাওলানা মোশাররফ হুসাইন,
বৈখারি ইউনিয়ন পরিষদের এক সফল চেয়ারম্যান
বৈখারি ইউনিয়ন পরিষদের এক সফল চেয়ারম্যান
জনাব শহীদ হাসান সাহেব,
জনাব শহীদ হাসান সাহেব,
উপস্থিত হাজরাত উলামায়ে কেরাম,
হযরত উলামায়ে কেরাম,
বিশেষ করে
বিশেষ করে
আমার পূর্বে কথা বলেছেন
আমার পূর্বে কথা বলেছেন
জনাব হাফিজ মাওলানা মুফতি আবুল হাসান দোহারি সাহেব, ডান পাশে অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান,
জনাব হাসান লোহারী সাহেব, ডান পাশে অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান,
শিবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মহোদয় জনাব আব্দুল মজিদ বিশ্বাস সাহেব সহ উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলায়ে ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, সামনে উপস্থিত আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নর শার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা।
সাবেক চেয়ারম্যান মজিদ বিশ্বাস সাহেব সহ উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সুশীল সমাজ, শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, বিবেক সাংবাদিকবৃন্দ, উপস্থিত আজকের যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের বীর মুজাহিদ, সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা।
আলোচনার শুরুতেই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে দিল নিংড়ানো আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলোচনার শুরুতেই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
একটা সাইড নয়েজ আসতেছে, একটু উপরে এসে টের পাবেন। সাইড নয়েজ এখানে আসলে টের পাবেন।
সবাই কেমন আছেন বলেন?
সবাই কেমন আছেন বলুন?
আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার কাতারে, আপনার সাথে, আপনার সামনে বসে রেখেছেন।
আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার সামনে বসে রেখেছেন।
বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সারাদিনের ঘর্মাক্ত দেহের
সারাদিনের ঘর্মাক্ত দেহের
চূড়ান্ত পরিশ্রমের পর গ্রামীণ জীবনের মানুষগুলো যখন ধীরে ধীরে ক্লান্ত দেহটাকে স্বস্তি দেওয়ার জন্য ধীরে ধীরে বিছানার দিকে চলে যাওয়ার কথা, ঠিক সেই সময় আপনারা বসে আছেন Quran এর টানে জান্নাতের বাগানে।
চূড়ান্ত পরিশ্রমের পর গ্রামীণ জীবনের মানুষগুলো যখন ধীরে ধীরে স্বস্তি দেওয়ার জন্য ধীরে ধীরে বিছানার দিকে চলে যাওয়ার কথা, সেই সময় আপনারা বসে আছেন Quran এর টানে জান্নাতের বাগানে।
এমন সুযোগ যে মহান রব্বুল আলামিন করে দিলেন, সেই মহান রবের টানে আমরা সবাই বলে উঠছি আলহামদুলিল্লাহ।
এমন সুযোগ যে মহান রব্বুল আলামিন করে দিলেন, সেই মহান রবের টানে আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ।
একটু চিৎকার মেরে বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা।
সবাই বলছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা।
আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু।
আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু।
আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম।
আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম।
সম্মানিত হাজিরিন, আলোচনায় উঠতে একটু দেরি হয়ে গেছে, শেষ হতে যদি একটু দেরি হয় আমাকে সময় দিতে রাজি আছেন তো সবাই?
সম্মানিত হাজিরিন, আলোচনায় একটু দেরি হয়ে গেছে, শেষ হতে যদি একটু দেরি হয় সময় দিতে রাজি আছেন তো সবাই?
আমি সব মাহফিল আগেই উঠতে চাই,
আমি সব মাহফিল আগে উঠতে চাই,
কিন্তু উঠতে পারি না, আমাকে নিয়ে আসে দেরি করে।
কিন্তু উঠতে পারি না, আমাকে নিয়ে আসে দেরি করে।
আমার ইচ্ছা হয় কি জানেন, আমি 8টায় উঠে 10টায় শেষ করে ফেলি, কিন্তু
আমার ইচ্ছা হয় 8টায় উঠে 10টায় শেষ করে দিই, কিন্তু
বিভিন্ন কারণেই আমার দেশের একটা কালচার এমনও আছে যে সারা রাত ব্যাপী মাহফিলও হয় আমার দেশে।
বিভিন্ন কারণে আমার দেশের একটা কালচার এমন আছে যে সারা রাত ব্যাপী মাহফিলও হয় আমার দেশে।
প্রধান বক্তা ওঠেন হলো ফজরের একটু আগ দিয়া, ঘুমন্ত জাতির সামনে।
ঘুমন্ত জাতির সামনে, কি জাতির সামনে?
কি জাতির সামনে? ঘুমন্ত জাতির সামনে। এই ট্র্যাডিশন আমার দেশে চালু আছে।
ট্র্যাডিশন আমার দেশে চালু আছে।
এর মাঝে এই একটু কষ্ট হবে, আমি যতক্ষণ আছি সবাই আমাকে সময় দিচ্ছেন তো নাকি?
এর মাঝে এই কষ্ট সবাই আমাকে সময় দিচ্ছেন তো নাকি?
জোরে বলি ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমি আমার অভ্যাস অনুযায়ী
সম্মানিত ভাইয়ের, আমি আমার অভ্যাস অনুযায়ী
আলোচনার সূচনায়
আলোচনার সূচনায়
Quran কারীমের গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরাতুন নাহাল।
Quran কারীমের সূরা সূরাতুন নাহাল।
সূরাতুন নাহাল, নাহাল মানে কি?
সূরাতুন নাহাল, নাহাল মানে কি?
মৌমাছি।
মৌমাছি।
সূরা মৌমাছি থেকে, সূরাতুন নাহাল থেকে আমি দুটি আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি, 97 এবং 98 নম্বর আয়াত, আয়াত 10।
সূরা মৌমাছি থেকে, সূরাতুন নাহাল থেকে আমি দুটি আয়াত তেলাওয়াত করেছি, 97 এবং 98 নম্বর আয়াত, আয়াত 10।
আমি তেলাওয়াত করেছি, দুটি আয়াতকে সামনে রেখে কিছু কথা আমি বলতে চাচ্ছি।
আমি তেলাওয়াত করেছি, আয়াতকে সামনে রেখে কথা আমি বলতে চাচ্ছি।
মহান রব্বুল আলামিন আমার মুখ থেকে সেই কথাগুলো বের করে দিন যে কথাগুলো প্রেজেন্ট মুসলিম উম্মার জন্য খুবই জরুরি।
আমার মুখ থেকে সেই কথাগুলো বের করে দিন যে কথাগুলো মুসলিম উম্মার জন্য খুবই জরুরি।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আপনারা মনে হয় বোঝেন নাই, এই যে একটা সাউন্ড হচ্ছে,
আপনারা মনে হয় বোঝেন, এই যে একটা সাউন্ড হচ্ছে,
মানে এক্সট্রা একটা সাউন্ড হচ্ছে, লক্ষ্য করছেন কি আপনি এখানে এসে দেখছেন?
মানে এক্সট্রা একটা সাউন্ড হচ্ছে, আপনি এখানে এসে দেখছেন
হ্যাঁ, আপনার মাইক আওয়াজ যা থাক থাক, এই যে একটা এক্সট্রা নয়েজ হচ্ছে।
মাইক আওয়াজ যা থাকে।